এই মাজারে যে টাকা দেওয়া হচ্ছে, এই টাকাগুলি যা কোথায়? আর মাজারে টাকা দিলে কি এই টাকার বিনিময়ে আল্লাহ ফরিয়াদ শোনেন, নাকি আল্লাহকে ঘুষখোর বা দুর্নীতিবাজ হিসাবে আখ্যা দিচ্ছেন? এমনটা একটু চিন্তা করে দেখুন। আসুন দেখি তানিয়া একটু বিশ্লেষণ করে দেখি, মাজারে যে টাকা দিচ্ছেন এই টাকাগুলি কারা খাচ্ছেন? আল্লাহ খায়, উলিয়া উলিয়া খান, বা উলিয়া উলিয়ার অনুসারীরা কি খান? তারা কেউ খায় না, বরং এই টাকাগুলি এমন পাপাচারী ব্যক্তিরা খান যা আপনি আশ্চর্য হয়ে যাবেন যদি একটু ভাবেন। আজকে গনিশা রহমতুল্লাহ আলাইহির কথা বলেন, হোসেন শাহ রহমতুল্লাহ আলাইহির কথা বলেন, কেল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির কথা বলেন, এমনকি শাহ আলী বুগদাদি রহমতুল্লাহ আলাইহি কিংবা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা যদি বলেন, ওনাদের রওজা শরীফ বা মাজার শরীফ হয়েছেন কয়েকশো বছর। আর এই মাজারের এই জিগজাগ অনুষ্ঠানগুলি হচ্ছে বিগত পঞ্চাশ ষাট সত্তর বছর বা একশো বছর যাবৎ। এর আগে এমন জমকালো আচার অনুষ্ঠান হতো না। তো বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী বা আপনার পার্শ্ববর্তী যে মাজারগুলি আছেন, এখন আলিশান বাৎসরিক অনুষ্ঠান হচ্ছেন, এগুলি কারা করতেছেন? অর্থাৎ যেমন গনিশা রহমতুল্লাহর কথাই যদি বলি, ওনার জীবন দশায় যারা ওনার চরম শত্রু ছিলেন, উনি ওফাত লাভ করার পরে ওই শত্রুরাই এই মাজারের দখলদার হয়েছে। দখলদার হয়ে তারাই এই অনুষ্ঠানাদি করে যাচ্ছেন এবং টাকাগুলি তারাই বাগবাটোয়ারা করে খাচ্ছেন। বরং এই গনিশা রহমতুল্লাহ আলার সহচর বা নিকটবর্তী ব্যক্তি যারা ছিলেন, তারা কিন্তু এই মাজারের বাগবাটোয়ারা পাননি। আর যাদের পৈতৃক সূত্রে বা ধরে রাখতেছেন, যেমন বাংলাদেশে এমন অনেক মাজার আছেন, ওই মাজারের উত্তরসূরি তার ছেলে, ছেলের ঘরের নাতি, নাতির ঘরের প্রতি তারা করে খাচ্ছে। আসলে কি তারা অলিয়া উলিয়া? অর্থাৎ যে অলির ছেলে মেয়ে বা নাতিপুতি যারা এটা বুকবিলাস করতেছেন, তারা কি কামেল অলি বুজুর্গান? তাহলে আপনার টাকা কোথায় যাচ্ছেন? বরং অলিয়া উলিয়াকে টাকা দিতে পারেন যদি ওনার জীবন দশায় থাকেন, কিন্তু উনি চলে গেছেন, এখন তো ওনার কোনো টাকার প্রয়োজন নেই। বরং আপনার টাকাটা পাপাচার ব্যক্তিদের পকেটে যাচ্ছেন, আপনি হচ্ছেন সেই পাপাচার ব্যক্তির অংশীদার। কারণ জীবন দশায় যারা অলিয়া উলিয়া, তারা আলিশান বাড়ি গাড়ির টাকা পয়সার এগুলির দরকার হয় না, বরং ওনারাই মানুষের কল্যাণ করতে করতে নিঃস্ব হয়ে যান। অনাদিকালের নবী রাসূলের জীবনী যদি জানেন, ইতিহাস যদি জানেন, ওনারা মানব কল্যাণে নিজেকে উৎসর্গ করে দিয়েছেন। আর এখন আপনি যাদেরকে মাজারে নিয়ে টাকা দিচ্ছেন, এই টাকা যারা খাচ্ছেন তারা আলিশান বাড়ি গাড়ির মালিক, এসি রুমে ঘুমাচ্ছেন। আর এ থেকে কি বুঝাচ্ছেন? কারণ আল্লাহ তো টাকা চায় না, আল্লাহ টাকা খায় না, আল্লাহ কোনো কিছু খান না। তো বলতে পারেন মানুষকে খাওয়াইলে আল্লাহ খান, কিন্তু আপনি মানুষ পেলেন কোথায় যে মানুষকে আপনি খাওয়াবেন? কারণ কোনো মানুষে অন্যের হাতের দিকে চেয়ে থাকে না। আর এখন মাজারে যদি যান, আপনাকে নিয়ে টানা হেঁচড়া শুরু করে দেন, কোন জায়গায় কত টাকা দিবেন। খোদ যদি আপনি ইন্ডিয়াতে যান খাজা সাহেবের দরবারে, সেখানে আপনাকে কি পরিমাণ টানা হেঁচড়া করেন, এখানে টাকা দিতেন, সেখানে টাকা দিতেন, এখানে এই দিতেন, সেখানে সেই দিতেন। কেন? তারা কি এটা বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ টাকা ছাড়া কথা বলেন না? বরং তারা আল্লাহকে পর্যন্ত দুর্নীতিবাজ ঘুষখোর বানাতে চেয়েছেন বা চাচ্ছেন, এটাই দেখাচ্ছেন। যার দরুন আজকে এই সুফিবাদী গুরুবাদী নাম দিয়েও যেখানে মাজারেই চলে এই টাকার ভণ্ডামি, সেখানে আপনি কি করে আশা করেন এই মাজারের তাবেদার লোকগুলি ভণ্ডা ছাড়া যে আর কি আছেন? তার থেকে বেরিয়ে আসুন, মানুষ বোঝুন, জীবন্ত মানুষ ভজন করুন, জীবন্ত মানুষের সেবা করুন। যারা মানুষ আল্লাহর কাজ করতে করতে নিঃস্ব হয়ে গেছে, সর্বস্ব হারা হয়ে গেছে, জানমালে কাতর হয়ে গেছেন, তাদেরকে যদি সহযোগিতা করেন তাহলে সেটা আল্লাহকে সহযোগিতা করার একটা প্রতিশ্রুতি কোরআন মতো পেতে পারেন। যেহেতু আল্লাহ বলেছেন মুসাফিরদেরকে সহযোগিতা করার জন্য, নবী রাসূলদেরকে সহযোগিতা করার জন্য, কিন্তু আলিশান বাড়িগাড়ির মালিককে সহযোগিতা করার কথা কোরআনে বলেননি।